আজকে আমার ছাদ বাগানে চলে এসেছি, কিছুটা কলমি শাক নিয়ে নিব। ছাদ বাগানে আমি কলমি শাক খুব সহজেই চাষ করেছি। একটা ছোট্ট এখানে দেখতে পাচ্ছ একটা টবের মধ্যে আমি এটা ডালি বলতে গেলে প্লাস্টিকের যে ডালিগুলো হয় সেগুলো, তার মধ্যে আমি কলমি শাকের ডাল দিয়ে লাগিয়েছিলাম। সেখান থেকে এরকম সুন্দর শাক হয়েছে। একবার তুলে নিয়েছিলাম, অনেকটা বড় হয়েছিল ডালপালাগুলো, তারপরে আবার কচি কচি শাক বেরিয়ে গেছে। তো এভাবে তোমরা ডাল লাগিয়েও, যে কলমি শাকের যে ডাল আছে সেগুলো লাগিয়েও এরকম চাষ করে নিতে পারো। আর তারপরে দেখো আর একটা জায়গায় এখানেও আমার কলমি শাক হয়েছে। আর দেখো একটা ফুল দেখতে পাচ্ছ, এই সময় কলমি শাকের ফুল ফোটে আর এই ফুলটা পরবর্তীতে বীজ হয়ে যায়। এইভাবে আমি অনেক কলমি শাক কালেক্ট করলাম, কালকেও তুলেছিলাম, তো অনেক কলমি শাক হয়ে গেল। তো এভাবে তোমরা করতে পারো।